বর্তমান বাইতুল মকর রাম মসজিদের সম্মানিত খতিব সাহেব আল্লামা মুফতি আব্দুল মানেক মালেক সাহেব দামাত বারাকাত সারা বাংলাদেশে আঙ্গুলে গড়ার মত টপ লেভেলের যে কয়েকজন মাত্র আলেম আছেন এর মধ্যে একজন এই এই আব্দুল মালেক সাহেব আরো কয়েকজন আছে দুই চারজন বাংলাদেশে এদের চেয়ে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই তাহলে আব্দুল মালেক সাহেব একজন সাধারণ আলেম না বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম জাতীয় মসজিদের খতিব বাইতুল মোকার্রম মসজিদের খতিব তিনি এই তিন নম্বর ইটটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে তিন নম্বর ইটটার ঈদে মিলাদুল তিনি বেদাত বলেছেন মন গড়া নয় এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে এই কারণে এক সাফাবাজ ফতুয়াবাজ ফেতলাবাজ বলে কোনটা শূন্যত কোনটা ভেগত আপনি ভতুয়া দেবেন না কেন তার পাশে গার্ভাংগানে খতি জাতীয় মসজিদের মুক্তিয়ে ফটোয়াত ভতুয়া দিলে জাতীয় মসজিদের মুক্তি যেহেতু জাতীয় মসজিদের খতিব যেহেতু এই জন্য তার দায়িত্ব জাতিকে শূন্য ভেগাত শিক্ষা দেবাম জাতীয় মসজিদের খতিবের ওই দায়িত্ব জাতিকে সুন্নত কোনটা শিক্ষা দেওয়া তোর মতো ফটুয়াবাদের চফলতির ভিত্তিতে জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে না জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে নবীর তরিকা মত বুঝা বলেন জাতীয় মসজিদের ক্ষতি বহিলে জাতিকে সুন্নত বেদাত শিক্ষা দেওয়ার দায়িত্ব নাই না দায়িত্ব আছে তুই তুই করতে গাইছ জাতীয় মসজিদের নির্দেশ দিতে

ইসপর কুরআন মিলাবুন সাথে সম্পর্ক না সিরাতুল নবীর সাথে রাখো সিরাতুল নবী যদি মানো না কুরআনের কিছুই না এবার বলুন নবীর সুন্নাত কথা দুই নম্বর অর্থ কি ছিল হ্যাঁ নবীর আমল তারাবির নামাজ নবীর আমল এইজন্য আমাদের জন্য সুন্নাত তারাবির নামাজ নবীর আমল এইজন্য আমাদের জন্য সুন্নাত মাথায় টুপি দেওয়া নবীর আমল এই জন্য আমার জন্য টুপি দেওয়া শূন্য টুপির উপর ভাগ দিবান্দা নবীর আমল এই জন্য আমার টুপির উপর ভাগ দিবান্দা আমার জন্য শূন্য বুঝলেন বলেন তারাবিন নামাজ পড়া শূন্যত মাথায় টুপি দেওয়া শূন্যত টুপির উপরে দিবান্দা শূন্যত যে শূন্যত কথার কত নম্বর অর্থে দুই নম্বর এবার বলুন নবী তারাবিন নামাজ পড়ছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে তাইলে নামাজের সম্পর্ক মিলাদুন্নবীর সাথে না নবীর সাথে নবী মাথায় টুফি দিচ্ছেন জন্মের দিন না পরবর্তী জীবনে তাহলে টুফির সম্পর্ক মিলাদুলনীর সাথে না সিরাতুল নবীর সাথে নবী টুফির উপর ফাগ্রি ভাঙছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে ফাগরির সম্পর্ক মিলাদুন্নবীর সাথে না নবীর সাথে নবী পাঁচবেলা নমা ছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে পাঁচবেলা নমাদের সম্পর্ক মিলাদুন্নবীর সাথে না সিরাতুলনী সাথে মাসের রুদারা ছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে তাহলে রমজান মাসের রুদার সম্পর্ক মিলাদুন্নবীর সাথে না সিরাতুলনী সাথে নবী হস করেছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে সম্পর্ক মিলাদুন্নবীর সাথে না সিরাতুলনবীর সাথে নবী জাকাত দিয়েছিলেন জন্মের দিন না পরবর্তী জীবনে তাহলে জাকাতের সম্পর্ক মিলাদুল সাথে না সিরাতুল নবীর সাথে নবী দুনিয়াবাসীকে কলেমাল্লাহ দাওয়াত দিছিলেন জন্মের দিন না ফরিব পরবর্তী জীবনে তাহলে কলেমার সম্পর্ক মিলাদুল সাথে না সিরাতুল নবীর সাথে নবী দুনিয়াবাসীকেই ইমানের দাওয়াত দিছেন জন্মের দিন না পরবর্তী জীবনে ইমানের সম্পর্ক মিলাদুল সাথে না সিরাতুল নবীর সাথে ইমানের সম্পর্ক সিরাতুল নবীর সাথে মিলাদুল নবীর সাথে নয় মিলাদুল নবীতে খুশি হয়েছিল নবীর চাচা আবুল হাব এই খুশি হইয়া ইমানদার হইতে পারছে না কিন্তু নবীর ইমানের দাওয়াত কবল করেছিলেন সিরাতুল নবীর অনুসরণ করে সাহাবায় কেরাম এই জন্য সাহাবায় কেরাম ইমানদার হইতে পারছেন আবুল হাব ইমানদার হইতে পারে নেই এক হাদিসে উল্লেখ আছে রসুল করিম সাল্লা বলেন